13টি বছর কারাগারে বিভিন্নভাবে তিলে তিলে নিপীড়িত নির্যাতিত হয়েছে। শুধু জামাত ইসলামী নয়, এই বাংলাদেশের তৌহিদি জনতার।
ব্রাহ্মণবাড়িয়া জেলার সংগ্রামী জেলা মাওলানা মোবারক হোসেন আকন। সম্মানিত তৌহিদি জনতা,
জামাত ইসলামের প্রতি আর কোন জুলুম সহ্য
সদস্য এবং জেলার সম্মানিত প্রচার মিডিয়া সম্পাদক।
এজন্য আমরা সময় দিতে চাই না, আসুন অপেক্ষা করুন।
দেশের মাধ্যমে হলেও আমাদের নেতাকে আমাদের মাঝে
আমার সামনে উপস্থিত সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সরকারের শাসনামলে একটি অবৈধ অন্যায় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জেগে উঠেছে। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আইন হাতে তুলে নিতে চাই। বাংলাদেশের স্বাধীনতা রক্ষা কবচ আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী। কাজে আমাদের একটাই দাবি, অনতিবিলম্বে আমাদের
সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আযম সহ আমাদের অনেক নেতৃবৃন্দ কারাগারে কষ্ট করতে করতে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে। আমরা পাঁচই বিপ্লবের পর
প্রিয় ভাইয়েরা আমার, তিনি ছিলেন শিবির প্রতিষ্ঠা লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সভাপতি। এরপরে তিনি জামাতে জয়েন করার পর ঢাকা মহানগরীর আমির ছিলেন।
আমরা আশা করি আমাদের আমির জামাত যে আলটিমেটাম দিয়েছেন, এর পূর্বেই আজহার ভাইকে আমরা পেতে চাই। ওনাকে স্বাধীন বাংলাদেশে আমরা দেখতে চাই।
কথা বলে জামাত ইসলামী। ভারতের প্রভুত্ব মেনে নেয় না যে দল, সে দল জামাত ইসলামী। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার স্বাধীনতার সংগ্রামে জামাত ইসলামী কিংবদন্তি একটা ইসলামী আন্দোলনের নাম। বাংলাদেশের জুলুম মূলোৎপাটন করার একটি সংগঠনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে জামাত ইসলামী। ভারতের প্রভুত্ব মেনে নেয় না যে দল, সে দল জামাত ইসলামী। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম। কারণে আমাদের জাতীয় পাঁচজন নেতাকে জুডিশিয়াল কিলিং এর মধ্যে হত্যা করা হয়েছে। আরো ছয়জন নেতাকে জেলখানায় বন্দী রেখে অমানসিক নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সর্বশেষ আমাদের একজন ভাই জেলখানায় বেঁচে আছেন, মজলুম জননেতা মাওলানা এটিএম আজহারুল ইসলাম। আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করার কারণে, আধিপত্যের পক্ষে অবস্থান করার কারণে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে ভারত পালাতে হয়েছে। বাংলাদেশ ফ্যাসিজম মুক্ত হয়েছে বলছি, কিন্তু এখনো কোন ফ্যাসিজমের কারণে আমার নেতা মুক্তি পাচ্ছে না? জাতি জানতে চায়। আজকের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমরা বলতে চাই, অনতিবিলম্বে জনগণের দাবি হচ্ছে একটাই, আমার নেতাকে মুক্ত করে দিতেই হবে, হবে, হবে। যে পর্যন্ত আমার নেতাকে মুক্ত করে দেওয়া হবে না, সেই পর্যন্ত জামাতের আমিরের নির্দেশেই সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। আন্দোলন করতে জানে জামাত ইসলামী। আন্দোলন আমরা সব সময় করেছি, সুতরাং আমাদেরকে খেপিয়ে তুলবেন না। আমরা আন্দোলন চাই না, নিঃশর্তে আমার নেতাকে মুক্তি দেন। যদি মুক্তি না দেন, বুঝবো আপনারা কেউ কেউ এখনো ভারতের দোসর হিসেবে আছেন। প্রাণপ্রিয় ভাইরা, আওয়ামী লীগ সরকারের ফ্যাসিজমের একটা চরিত্র ছিল, তাদের মতের বিরুদ্ধে হলেই মামলা হামলা দেওয়া হতো। বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন হাসিনা সরকার কেড়ে নিয়েছে। আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, সম্মানিত প্রধান উপদেষ্টা, আমরা যত সময়ের মধ্যে জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। সম্মানিত ভাইরা, আসুন আগামী দিনের দুর্বার আন্দোলনের মাধ্যমে আমার কেন্দ্রীয় নেতাকে মুক্ত করার যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন সংগ্রামে আমরা ঐক্যবদ্ধ থাকবো সেই দিন পর্যন্ত, যেদিন আমার নেতা মুক্ত না হবে। আমরা স্লোগান দিতে চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আজহার ভাইয়ের মুক্তি চাই। দাবি আমাদের একটাই, আজহার ভাইয়ের মুক্তি। আজহার ভাইয়ের মুক্তি না হলে বাংলাদেশের চিত্র আর একটা 34শে জুলাই হবে ইনশাআল্লাহ। আমরা দেশের আইন শৃঙ্খলাকে হাতে নিতে চাই না। আইনের প্রতি জামাত শ্রদ্ধাশীল, আইনের প্রতি জামাত শ্রদ্ধাশীল। আইন জামাত হাতে তুলে নেয় নাই, তুলে নিবে না। আমরা আগামী দিন আন্দোলনে সংগ্রামে সবাইকে আমাদের সাথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।
করেছে। এর মধ্যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা শুধু দেশ নয়, বিশ্বব্যাপী আলোচনার বিষয়। কিন্তু যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা বৈষম্যের শিকার। আমাদের প্রাণপ্রিয় নেতা, মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে এখনো মুক্ত করে দেয়নি। এটা কি বৈষম্যের শিকার না? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এমন একটা সংগঠন যাতে রক্তের মধ্যে প্রবাহিত আন্দোলন। আমরা চাই না বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলনের মধ্যে যেতে হয়, কিন্তু ওনাকে মুক্তি না দেওয়া মানে আমাদেরকে রাজপথে ঠেলে দেওয়া।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই।
আমরা আশা করি আমাদের আমির জামাত যে আলটিমেটাম দিয়েছেন, এর পূর্বেই আজহার ভাইকে আমরা পেতে চাই, ওনাকে স্বাধীন বাংলাদেশে আমরা দেখতে চাই। এই জন্য আমরা রাজপথে নামছি। ওনার মুক্তির আগ পর্যন্ত যতগুলি ঘোষণা আসবে আপনার স্বতঃস্ফূর্তভাবে জেলাতে এসে হাজিরা দিবেন এবং আপনার প্রতিনিয়ত নিউজগুলি শুনবেন।